হাই ফ্রেন্ডস, আমার PC GUIDE চ্যানেলে সবাইকে স্বাগত। আমি আজকে তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজ আমরা বিভিন্ন দেশের রাষ্ট্রীয় প্রতীক নিয়ে আলোচনা করব। আমি বেছে কয়েকটি দেশ এবং তার রাষ্ট্রীয় প্রতীক। এই ভিডিওটি দেখলে তোমরা নানাভাবে উপকৃত হবে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে ভুলবে না এবং আমার ভিডিওটি নানান জায়গায় শেয়ার করে দেবে। আমার চ্যানেলটি সবার মধ্যে শেয়ার করবে, কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং একটা লাইক করে দেবে। তো চলো ভিডিওটি দেখা যাক, না বেশি বকে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। দেশের নাম ভারত। ভারত দেশের রাষ্ট্রীয় প্রতীক অশোক চক্র। নেক্সট, দেশের নাম পাকিস্তান। পাকিস্তান দেশের রাষ্ট্রীয় প্রতীক অর্ধচন্দ্র। নেক্সট, দেশের নাম ইংল্যান্ড। ইংল্যান্ড দেশের রাষ্ট্রীয় প্রতীক সিংহ। নেক্সট, দেশের নাম কানাডা। কানাডা দেশের রাষ্ট্রীয় প্রতীক ম্যাপেল পাতা। নেক্সট, দেশের নাম নিউজিল্যান্ড। নিউজিল্যান্ড দেশের রাষ্ট্রীয় প্রতীক কিউই পাখি। নেক্সট, দেশের নাম ইরান। ইরান দেশের রাষ্ট্রীয় প্রতীক গোলাপ ফুল। নেক্সট, দেশের নাম মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্র দেশের রাষ্ট্রীয় প্রতীক স্বর্ণদণ্ড। নেক্সট, দেশের নাম জার্মানি। জার্মানি দেশের রাষ্ট্রীয় প্রতীক কর্নফ্লাওয়ার। নেক্সট, দেশের নাম জাপান। জাপান দেশের রাষ্ট্রীয় প্রতীক চন্দ্রমল্লিকা ফুল। নেক্সট, দেশের নাম চীন। চীন দেশের রাষ্ট্রীয় প্রতীক নার্সিসাস ফুল। নেক্সট, দেশের নাম ফ্রান্স। ফ্রান্স দেশের রাষ্ট্রীয় প্রতীক স্থলপদ্ম। নেক্সট, দেশের নাম শ্রীলঙ্কা। শ্রীলঙ্কা দেশের রাষ্ট্রীয় প্রতীক পদ্মফুল। নেক্সট, দেশের নাম মেক্সিকো। মেক্সিকো দেশের রাষ্ট্রীয় প্রতীক মনসা গাছ। নেক্সট, দেশের নাম স্কটল্যান্ড। স্কটল্যান্ড দেশের রাষ্ট্রীয় প্রতীক শিয়াল কাঁটা। নেক্সট, দেশের নাম ইতালি। ইতালি দেশের রাষ্ট্রীয় প্রতীক শ্বেত স্থলপদ্ম। নেক্সট, দেশের নাম নেপাল। নেপাল দেশের রাষ্ট্রীয় প্রতীক চন্দ্র সূর্য।